নেতাকর্মীদের বলবো, পরপর চারবার রাষ্ট্র ক্ষমতায় থাকার কারণে অনেকের মধ্যে আলস্য এসেছে, কিছু অনুপ্রবেশকারী ঢুকেছে, কিছু সুবিধাবাদী ঢুকেছে, আবার কেউ কেউ সুবিধাবাদী হয়ে গেছে। এখান থেকে দলকে রক্ষা করতে হবে। পশ্চিম বাংলায় চৌত্রিশ বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, কারণ দল সংগঠন। যখন সংগঠনের মধ্যে পচন ধরেছে তখন তাদেরকে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। সুতরাং এই সংগঠনের মধ্যে কারো কারণে যদি সংগঠনের উপর কালো দাগ পড়ে, সেটিকে কেটে ফেলে দিতে হবে। আর সুবিধাবাদীদের চিহ্নিত করে সেই সুবিধাবাদীদের হাত থেকে দলকে মুক্ত করতে হবে। আজকে শেখ হাসিনাও বঙ্গবন্ধুহীন এই আওয়ামী লীগকে একজন দুঃখিনী মা যেভাবে সংসারের হাল ধরে, ঠিক তেমনিভাবে মায়ের স্নেহে, বোনের স্নেহে কর্মীদের আগলে রেখে শেখ হাসিনা এই দলকে সংগঠিত করেছে। আজকে আওয়ামী লীগ একটি পরিবার, আওয়ামী লীগ একটি দল নয়, আওয়ামী লীগ একটি পরিবার। আজকে যখন শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়, আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী মাঠে নামে, আওয়ামী লীগের কর্মীরা শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত হয়। বৃষ্টির মতো যখন গ্রেনেড ছোড়া হচ্ছিল, তখন আওয়ামী লীগের কর্মীরা, আওয়ামী লীগের নেতারা তাকে একা ফেলে দেয়নি। সরকারি পুলিশ বাহিনী, গোয়েন্দারা সবাই চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের নেতারা তাকে জড়িয়ে ধরে সেই গ্রেনেডের হাত থেকে তাকে রক্ষা করেছে। এটি আওয়ামী লীগের শিক্ষা। আজকে পরপর চারবার বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতায়, শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায়। এটির কারণ জননেত্রী শেখ হাসিনা এবং দ্বিতীয় কারণ আওয়ামী লীগের কর্মীরা। এই দলের সাথে বহু নেতা বেইমানি করেছে, বঙ্গবন্ধুর সাথে অনেক নেতা বেইমানি করেছে, দল ছেড়ে চলে গেছে, মৌলানা ভাসানী নিজেও দল ছেড়ে চলে গেছেন এবং জননেত্রী শেখ হাসিনার সাথেও অনেক নেতা বেইমানি করেছে, অনেক নেতা তাকে গ্রেপ্তার করার পটভূমি রচনা করেছে, অনেক নেতা প্রয়োজনের সময় সংকটময় মুহূর্তে বেসুরে কথা বলেছে। কর্মীরা বেসুরে কথা বলে নাই, কর্মীরা শেখ হাসিনার সাথে থেকেছে, কর্মীরা দলের সাথে এই জন্য আজকে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় পরপর চারবার, শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার। যেই দল কোনোদিন ক্ষমতায় যাবে না বলে আমাদেরকে টিপ্পনি কাটা হতো, সেই দল আজকে সবাইকে অবাক করে দিয়ে শেখ হাসিনা আজকে পরপর চারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং মোট পাঁচবার বাংলাদেশের প্রধানমন্ত্রী। এটি জননেত্রী শেখ হাসিনার বিচক্ষণতা, সময়োচিত সিদ্ধান্ত, দূরদৃষ্টি এবং সমস্ত সংকটের মধ্যেও অবিচল থেকে সিদ্ধান্ত গ্রহণ করার যে তার বুদ্ধিমত্তা এবং আমাদের নেতাকর্মীরা, সেই কারণে আজকে দল পরপর চারবার রাষ্ট্র ক্ষমতা।